নাটোরের সিংড়ায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। B D Star T V news report করেছে নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ বেল্লাল হোসেন বাবু, সঙ্গে আছে আমি তানজানা রহমান লিসা। নাটোরের সিংড়ায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও জাতীয় শহীদ দিবস উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে সিংড়া উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি শেখ মোহাম্মদ ওহিদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে অনলাইনে ভার্চুয়ালের মাধ্যমে বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এমপি। এ সময় উপস্থিত ছিলেন সিংড়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সিংড়া পৌরসভার মেয়র মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস, উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা রুহুল আমিন, উপজেলা ছাত্রলীগের সভাপতি খালিদ হাসান, জি এ সরকারি কলেজ ছাত্র সংসদের ভিপি সজীব ইসলাম জুয়েল, সিংড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান লিখন প্রমুখ। আলোচনার সভা পরিচালনা করেন সিংড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাজমুল হক বকুল।
মাতৃভাষা দিবস উপলক্ষে সিংড়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সভাপতি সিংড়া উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব এস এম সামিরুল ইসলাম, উপস্থিত আছেন বিশেষ অতিথি সিংড়া পৌরসভার সুযোগ্য মেয়র আলহাজ জান্নাতুল ফেরদৌস, সিংড়ার উপজেলা পরিষদের সুযোগ্য ভাইস চেয়ারম্যান কামরুল হাসান কামরান, উপজেলার সহকারী ভূমি কর্মকর্তা রাকিবুল হাসান, ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা জনাব নূরে আলম সিদ্দিকী এবং আজকের প্রধান আলোচক বিশিষ্ট রবীন্দ্র গবেষক আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক অধ্যক্ষ ডক্টর আশরাফুল ইসলাম এবং আরও উপস্থিত আছেন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বাংলাদেশ আওয়ামী লীগের দুঃসময়ের কাণ্ডারি বীর মুক্তিযোদ্ধা শ্রী বিশ্বনাথ দাস কাশীনাথ দা এবং শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ এবং জনপ্রতিনিধিবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, উপস্থিত যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন এবং যারা অংশগ্রহণ করেছেন, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আজকে আমরা মায়ের ভাষা বাংলায় কথা বলার অধিকার পেতাম না, যার জন্ম না হলে আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ভূখণ্ডে বসবাস করে নিজেদেরকে স্বাধীন দেশের নাগরিক হিসেবে বিশ্বের কাছে পরিচয় দিতে পারতাম না। আমি স্মরণ করছি সেই সকল ভাষা সৈনিকদেরকে যাদের আত্মদানের বিনিময়ে আজকে আমরা বাংলাকে আমাদের মাতৃভাষা হিসেবে পেয়েছি।
রফিক, শফিউর, বরকত, জব্বার সহ সকল ভাষা শহীদ যারা একুশে ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি তারা জীবন দিয়েছিলেন এই ভাষার অধিকার আদায়ের জন্য লড়াই করতে গিয়ে। এবং আমি আরো স্মরণ করছি, উনিশশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারিতে তৎকালীন গণপরিষদে প্রথম গণপরিষদ সদস্য হিসেবে ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে গণপরিষদের ব্যবহারিক ভাষা হিসেবে তার যে দাবি ছিল সেই দাবিটি উত্থাপন করেছিলেন এবং তাকেও আমি স্মরণ করছি। এবং পাশাপাশি দীর্ঘ বাহান্ন সাল থেকে একাত্তর পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলনে মহান একাত্তরের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ যে তাজা প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, দু লক্ষ মা বোনের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা যে একটি স্বাধীন ভূখণ্ডের নাগরিক হতে পেরেছি, সেই সকল মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর যোদ্ধাদেরকে স্মরণ করছি, সেই সকল বীর যোদ্ধা মা বোনদেরকে স্মরণ করছি। একুশের যে চেতনা আমরা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ আছি, আমরা সেই সকল শহীদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একুশের চেতনাকে আমরা পৌঁছে দিতে চাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দূরদর্শিতা দিয়ে উনি উপলব্ধি করতে পেরেছিলেন যে আমাদের বাঙালির অধিকার আদায়ের জন্য ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করতে হলে একটি প্রতিষ্ঠান, একটি সংগঠন গড়ে তুলতে হবে। তার জন্যই কিন্তু উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। এবং যখন উর্দুকে রাষ্ট্রভাষা ভাষা হিসেবে এবং একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে যখন পশ্চিম পাকিস্তানের ষড়যন্ত্রকারীরা যখন পায়তারা করছিল, তখন কিন্তু বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষার অধিকার আদায়ের জন্য আন্দোলনের ডাক দেন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, যখন মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন ঢাকায় রেসকোর্স ময়দানে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে, তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ সেই ভাষণটি উনি প্রদান করেছিলেন ইংরেজিতে। এই ধরনের প্রতারণা, ভণ্ডামি এবং শাসনের নামে শোষণ দীর্ঘ চব্বিশটি বছর বাঙালি জাতিকে সহ্য করতে হয়েছে। আমাদের সৌভাগ্য যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই শোষণ, বঞ্চনা এবং নির্যাতনের অবসান ঘটিয়ে বাঙালি জাতিকে তার জীবনের চব্বিশটি বছর উনি আন্দোলন সংগ্রাম করে চোদ্দটি বছর কারা অভ্যন্তরে কাটিয়ে ধাপে ধাপে তিলে তিলে স্বাধীনতার জন্য প্রস্তুত করেছিলেন এবং আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। বিশ্বে বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য তিনজন ব্যক্তি, তিনজন মহান ব্যক্তিত্ব ভূমিকা রেখেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় সাহিত্য রচনা করে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন, বিশ্বের কাছে বাংলাকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ মাতৃভাষার অধিকার আদায়ের জন্য যে ধর্মঘটে ডাক দিয়েছিলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বেই সেই ধর্মঘট এবং প্রতিবাদ সভা থেকেই সারা বাংলাদেশের ছাত্র জনতাকে উনি উদ্বুদ্ধ করেছিলেন।